আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগত। তো বেশ চলে আসে সুলতানা বুটিক্সে। গরমে আরামদায়ক কিছু আপনাদেরকে থ্রি পিস দেখাবো। আমাদের সঙ্গে আপু আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুলতানা বুটিক্স থেকে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে কিছু গরমের জন্য আরামদায়ক ড্রেস দেখাবো। দোকানের ঠিকানা বা মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আরেকটি কালার দেখাচ্ছি, হচ্ছে আপনার ব্লকের মধ্যে বেক্সি ভয়েলের মধ্যে ব্লকের কাজ করা, আপনার মাল্টি কালারের রঙে আপনার কাজ করা। দেখেন খুবই সুন্দর। এটা হবে গলাটা, আর নিচের পোর্শনটা দেখেন এরকম হবে, আর পিছনেও কিন্তু এটা থাকছে, পিছনেও ওড়নাটা হবে এটা দেখেন প্রায় ওড়নার মধ্যে আপনার একদম বড় ওড়না, নামাজি ওড়না। আর এটা হবে প্যান্টের কাপড়টা, দেখেন খুবই সুন্দর, একদম আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এটা হবে হাতাটা, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ করে, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। আমি আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, একদম গোলাপি, ডিপ গোলাপি, হালকা গোলাপি রঙের কাজ করা। এবং এই দেখেন পিছন সাইডটাও দেখেন খুবই সুন্দর এবং লম্বা, আপনারা যতটুকু রাখতে চান জামা ততটুকুই হবে, যে যেভাবে পরেন। আর ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, বড় পাঁচ হাত বহরের ওড়না, আপনার বেক্সি ভয়েলের জামাটা, আর ওড়নাটা হবে প্রায় ওড়নার মতো। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই হবে আপনার হাতার কাপড়টা। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, যারা পছন্দ করেন, যাদের গোলাপি কালার পছন্দ তারা নিতে পারেন। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। আরেকটি কালার দেখেন খুবই সুন্দর একটা কালার, আপনার অ্যাশ কালারের মধ্যে হলুদ আর গোলাপি রঙের আপনার রং দিয়ে কাজ করা, ব্লকের রং দিয়ে কাজ করা। প্রত্যেকটা কাপড়েই কিন্তু সাদার মধ্যে আপনার বিভিন্ন কালারের কাজ করা হয়েছে। দেখেন আর পিছন সাইডটা দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে সাদার মধ্যে অ্যাশ কালারের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্রায় ওড়না, আপনার নামাজি ওড়না একদম। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ করে, দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। আরেকটা ড্রেস দেখেন খুব সুন্দর, একদম মাল্টি কালারের কম্বিনেশনে কাজ করা। এটাতে কিন্তু জল ছাপ করে দেওয়া আছে, প্রথমে কিন্তু একটু জল ছাপ করে তারপরে আপনার ডিজাইনটা করা হয়েছে। দেখেন পিছন সাইডটাও দেখেন একই রকমের কাজ করা আছে। আর ওড়নাটা হবে দেখেন, এটার ওড়নাটা কিন্তু একদম অনেক সুন্দর একটা ওড়না, আপনার কমলা কালারের মধ্যে মাল্টি কালারের কম্বিনেশনে কাজ করা। এটা হবে হাতাটা আর এটা হবে প্যান্টের কাপড়টা। দামটা কিন্তু একই থাকছে ষোলোশো পঞ্চাশ করে। যার যেভাবে সুবিধা আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যারা হোলসেলে নিতে চান, আপনারা হোলসেলে যারা নিতে চান হোলসেলের জন্য মোবাইলে কন্ট্যাক্ট করতে হবে। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ করে দাম পড়বে, মাত্র ষোলোশো পঞ্চাশ করে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এই হচ্ছে আপনার হাতাটা, আর এটা হবে আপনার প্যান্টের কাপড়টা। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ করে। আমি এবার একটু নতুন অন্য ডিজাইনের কাজ দেখাচ্ছি। আপনার এটা হবে বেক্সি ভয়েলের মধ্যে বাটিক করে তারপরে কিন্তু হাতের কাজ করা হয়েছে, একদম গুজরাটি কাজটা দেখেন খুব সুন্দর একটা কাজ করা দেখেন। আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু একদম ফুল হাতা হবে। আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটার কিন্তু দুই পাশেই আপনার ব্লকের কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে বাটিক করে তারপরে আপনার টার্সেলটা করা হয়েছে, পাশে আপনার ব্লকের কাজটাও দেওয়া হয়েছে। থ্রি পিসের দাম থাকবে এটা চব্বিশশো পঞ্চাশ টাকা। থ্রি পিসের দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। বেক্সি ভয়েলের উপরে হাতে কাজ করা, ব্লকের উপরে হাতে কাজ করা। আরেকটা ড্রেস দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। এখানে একটা ইয়োক লাগানো আছে, মাঝখানে একটা ইয়োক, নিচেও একটা ইয়োক করে দেওয়া আছে। বেক্সি ভয়েলের মধ্যে আপনার এটা হবে একদম ফুল হাতার মধ্যে কাজ করা, ফুল হাতা। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা খুবই সুন্দর। থ্রি পিসের দাম হবে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন তাঁত কটনের ওড়না, আপনার আড়ং যে তাঁত কটন কটনের ওড়নাগুলা, সেই ওড়নাগুলি খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, থ্রি পিসের দাম পড়বে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, বেক্সি ভয়েলের উপরে দেখেন মাল্টি কালারের কম্বিনেশনে সুতার কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন এই যে ইয়কটা, ইয়কের মধ্যে। আর এটা হবে আপনার হাতাটাই কিন্তু সুতার কাজ হবে না, এটা হবে ব্লকের কাজ করা। আর দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ওড়না। দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ করে থ্রি পিস। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আমাদের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।